নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 থেকে 26 সালে যে সমস্ত চাষি ভাইরা ভাবছেন যে আপনারা অধিক পরিমাণে আলু চাষাবাদ করবেন জমিতে, বিশেষ করে তাদের জন্য এবং নতুন যারা চাষি আসবে বা এবছর আপনারা নতুন বড় আকারে, খুব বড় আকারে নতুন চাষিরা চাষাবাদ করতে যাচ্ছেন আলু, তো এ বিষয় নিয়ে আজকের আলোচনা। আলু চাষ করতে গেলে এবারে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, বিশেষ করে আলুর বাজারে আলুর চাহিদা অর্থাৎ দাম। তো আগের বছর যে সমস্ত চাষি ভাইরা আলু চাষ করেছেন তারা এই মুহূর্তে কিন্তু একটা খুবই সংকটের মধ্যে পড়ে গেছেন। একদিকে যেমন বাজার নেই, আলুর দাম নেই, কিছুদিন পর আবার মোটামুটি যেমন আসামে আলু চাষ মোটামুটি শুরু হয়ে গেছে, তারা রোপণ অলরেডি শুরু করে দিয়েছেন। এরকম উঁচু জায়গা, উঁচু যাদের জমি রয়েছে অনেকে আলু রোপণ করছেন, অনেকে ঘরের আগের বারের আলু রোপণ করছেন, অনেকেই বীজ কিনে রোপণ করবেন। তো যারা বীজ কিনে আলু রোপণ করবেন, এবার একদিকে বীজ চাষিরা বলছেন যে আলুর বাজার হবে, কিন্তু কবে? তারা শুধুমাত্র বীজ বিক্রির জন্যই কিন্তু বলছে যে আলুর বাজার হবে, আলুর বাজার হবে। এদিকে সাম্প্রতিক একটা সমীক্ষায় জানা গিয়েছে যে এবছর এখনো পর্যন্ত কিন্তু হিমঘরগুলোতে 50 থেকে 55% আলু এখনো পর্যন্ত রয়ে গেছে। অর্থাৎ আজকে মোটামুটি অক্টোবরের আজকে 18 তারিখ, এখনো পর্যন্ত সারা পশ্চিমবঙ্গ এমনকি বাংলাদেশেও প্রচুর আলু স্টকে রয়েছে। যেহেতু বাইরের রাজ্যে আলু যাচ্ছে না, বাইরের দেশে আলু পাঠাতে পারছে না। তবে সাম্প্রতিককালে খবর রয়েছে যে বাংলাদেশ থেকে আলু নেপালে যাচ্ছে। তবুও বাংলাদেশের চাষি ভাইদের সঙ্গে আমার নিয়মিত কথা হয়, তারা তাদের দুঃখগুলো প্রকাশ করলো যে তাদের ওখানেও নাকি আলুর বাজার খুবই খারাপ, আলুর দাম ভালো নয়, অর্থাৎ কৃষকরা চাষাবাদ করে সেই চাষের টাকাই এবছর তুলতে পারছেন না। মোটামুটি 33 শতক 1 বিঘা জমিতে আলুর খরচ মোটামুটি 22 থেকে 25 হাজার টাকা, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত লোডিং আনলোডিং হিমঘরে রাখার খরচা নিয়ে কিন্তু হয়ে থাকে। কিন্তু এখন আলুর বাজার আমাদের পশ্চিমবঙ্গের মোটামুটি আলুর বাজার রয়েছে আমাদের কোচবিহার জেলায় 66 থেকে 67 হাজার টাকা। মাঝখানে একটু বেড়েছিল 70 75, এমনকি 77 হাজারও হয়েছিল, কিন্তু আবার আলুর দামটা কমে গেল। তো এমন তো অবস্থায় যেহেতু যদি এক অর্থাৎ 200 বস্তায় হচ্ছে আমাদের হিসেবে এক গাড়ি আমরা বলি, এক গাড়ি আলু করতে যদি 200 বস্তা লাগে তাহলে সেক্ষেত্রে প্রায় মোটামুটি 2.5 বিঘা জমি কিন্তু ফসল সেখানে কিন্তু লাগে, অর্থাৎ 2.5 বিঘা জমিতে মোটামুটি 200 বস্তা প্যাকেট আলু নামে। এবার অঞ্চলভেদে সেটা বিভিন্ন হতে পারে, তবুও আপনারা গড়ে ধরে রাখুন 33 শতক জমিতে কিন্তু আলুর জন্য মোটামুটি 22 থেকে 25 হাজার টাকা কিন্তু খরচা হয়। তাহলে 200 প্যাকেট আলু যদি হিসেবে সেই হিসেবে আমরা বিক্রি করে থাকি তাহলে কিন্তু কৃষকের কিন্তু উল্টো কিন্তু লস হচ্ছে। এদিকে নতুন সেশন শুরু হয়ে যাবে, নতুন আলু রোপণ শুরু হয়ে যাবে, কৃষকরা এখনো আলু বিক্রি করতে পারছে না, যদিও বিক্রি করতে যাচ্ছে তবে বাজারে কিন্তু তারা দাম পাচ্ছে না।
তো এবছর যে সমস্ত চাষি ভাইরা ভেবেছেন যে আপনারা অনেক বৃহৎ আকারে আলু চাষ করবে, অনেক বিঘে জমি চাষ করবেন, তারা এক্ষুনি সাবধান হয়ে যান। কেননা এই যে 50 থেকে 60%, 55% আলুটা এখনও পর্যন্ত রয়ে গেছে, তো এই আলুটাই কিন্তু আরও অনেক দিন যাবৎ আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই আলুটা চলবে। এই আলুটাই দেখবেন যে মার্কেটে ছেয়ে আছে। এবার অনেকে বলবেন যে বিভিন্ন জায়গায় তো এবার বন্যা দেখা দিল, বন্যার ফলে অনেক জায়গায় রোপণ আলু নষ্ট হয়ে গেছে। একদমই নয়, বন্যার ফলে কিন্তু কোনো জায়গায় আলু সেই সময় যে সময়টা বন্যা হলো রোপণ হয়নি, তার অনেক পরেই আলু রোপণ করে থাকে, বরং সেই জায়গাগুলোতে এখন কিন্তু আলু আরও ভালো হবে, পলি পড়ে গেছে অনেক জায়গায়। তো আরেকটা কথা বলে রাখবো, যারা নতুন চাষি রয়েছেন, বারংবার বলছি, নতুন চাষিরা কিন্তু কোনোভাবেই কিন্তু এই বছর বিশেষ করে অধিক পরিমাণে কিন্তু আলু চাষ করতে যাবেন না, কারণ সামনের বারেও কিন্তু খুব একটা আলুর দাম হবে না। এবার অনেকে বলছেন যে সামনের বার ভোট রয়েছে, তো ভোটের কারণে আলুর বাজার একটা ভালো যাবে, মোটেও নয়। কারণ আবার এমনও হতে পারে যে হচ্ছে শেষের দিকে এসে যখন দেখবে যে আলুর প্রচুর পরিমাণে তো মার্কেটে রয়ে গেছে, অনেকে নিজের বীজ নিজেই রোপণ করবে, আলুর বীজের দাম সস্তা হলেও অনেকে রোপণ করতে যাবে। তো এই সমস্ত কিন্তু জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। যদিও বীজের দাম পরবর্তী শেষের দিকে সস্তা হয়ে যাও, তবুও কেউ অধিক পরিমাণে আলু রোপণ করবেন না, না হলে কিন্তু আপনাদের কিন্তু লস করতে হবে। একদিকে যেমন বীজ, সার, কীটনাশকে এবং ছত্রাকনাশকে প্রচুর টাকা খরচা হয়, তার পরিমাণে তার পরবর্তী আপনাদের নিজস্ব একটা পরিশ্রম রয়েছে। আর আলু জমিতে কিন্তু মোটামুটি আপনাদের কিন্তু বেশ মানে সপ্তাহে সপ্তাহে আপনারা জানেন যারা চাষ করে থাকেন যে সপ্তাহে সপ্তাহে আপনাদের কিন্তু স্প্রে দিতে হয়, পরিশ্রমটা অনেক হয়। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে এবছরেও কিন্তু আলুর দাম হয়নি, সামনের বছরও কিন্তু আলুর দাম খুব একটা হবে না। প্রাকৃতিক বিপর্যয় যদি হয়ে যায় সেটা ব্যাপার আলাদা, কিন্তু অধিক পরিমাণে যারা আলু করতে ভাবছেন যে আলু করব, অনেক টাকা মুনাফা অর্জন করব, তারা কিন্তু ধরা খেয়ে যাবেন, অর্থাৎ আপনারা কিন্তু লসে রান করবেন যদি আলু বেশি অধিক পরিমাণে করে থাকেন। আপনারা আলু অল্প করে করুন মোটামুটি, এবং তার সাথে অন্য ফসলগুলো করুন, ভুট্টা করুন। ভুট্টার যদি অধিক পরিমাণে চাষও হয়ে থাকে কিন্তু ভুট্টা কিন্তু সারা বছরই চলে, কারণ ভুট্টার অনেক কাজ, অর্থাৎ ভুট্টা দিয়ে অনেক কিছু মানুষ তৈরি করে, গোখাদ্য হিসেবে, খাবার হিসেবে, এবং এমনকি বাইরের দেশেও কিন্তু ভুট্টা রপ্তানি করা হচ্ছে, যার কারণে কিন্তু আপনারা আলু চাষের ক্ষেত্রে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করবেন। তো এই ছিল আজকের সতর্কমূলক একটা পোস্ট। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশন যেগুলো যাতে আপনাদের মোবাইলে সময় মতো চলে যায়। এবং চাষবাসের সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আপনারা সবসময় চ্যানেলটিকে লাইক করে ফলো করে রাখুন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।